ইসমে আযম মানে যেই দোয়া দ্বারা আপনি কোনো কিছু চাইলে আল্লাহ ফেরত দেন না, যেই দোয়া দ্বারা আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ খালি হাতে ফেরান না, এটা হচ্ছে ইসমে আযম। ইসমে আযম কি? ইসমে আযম হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি, বিআন্নী আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আন্নাকা আনতাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহ, তুমি আল্লাহ এই জন্য তোমার কাছে চাচ্ছি, তুমি আল্লাহ এই জন্য তোমার কাছে চাচ্ছি। আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি ছাড়া কোনো সত্য মাবুদ নাই, তুমি এমন এক সত্তা যিনি এক ও অদ্বিতীয়, যার কোনো শরীক নাই, যিনি একাই স্বয়ংসম্পূর্ণ অমুখাপেক্ষী, যার কোনো ছেলে নাই, যার কোনো পিতা নাই, যিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। এই দোয়া করার পরে যদি আপনি কিছু চান, আল্লাহকে যদি বলেন আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিবেন।